দিনটা ছিল আটই মে। আমাদের পাড়ায় নামযজ্ঞের অনুষ্ঠান শুরু হয়েছিল। প্রতি বছর অক্ষয় তৃতীয়ার দিন আমাদের এই অনুষ্ঠানটি হয়। তো সেইভাবেই শুরু হয়েছিল। প্রথমে প্রথম দিন ছিল শুধুমাত্র পদাবলী কীর্তন, আর তার পরের দিন নয়ই মে ছিল অধিবাস। তো সেই কারণেই সবাই মোটামুটি রেডি হয়ে গেছে জল ভরতে যাওয়ার জন্য। দুপুরবেলা একটার সময় সবাইকে সময় দেওয়া ছিল, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের জন্য বেশ অনেকটা সময় আমাদের দেরি হয়ে গেছিলো। সেই পরে অবশ্য আমাদের ভিজতেই হয়েছে, ভিজতে ভিজতে যেতে হয়েছে, কিছু করার ছিল না। তো পাড়ার মহিলারা, বাচ্চারা সবাই একত্রিত হয়েছে। সবাই দেখো ছোটো ছোটো বাচ্চারা কি সুন্দর শাড়ি পরেছে। সবাই একত্রিত হয়েছে জল ভরতে যাওয়ার জন্য। তো দেখতে থাকো, মোটামুটি যেটুকু পেরেছি আমি ভিডিও করেছি, কারণ সবটুকু ভিডিও করতে গেলে অনেক বড় হয়ে যেত ভিডিও প্রথমত, আর দ্বিতীয়ত আমি সবসময় যেহেতু মণ্ডপে থাকতে পারিনি, তাই যতটুকু পেরেছি ছোটো ছোটো ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো দেখতে থাকো, সাথে থাকো। যাই হোক, সবাই ছাতা মাথায় করে বেরিয়ে পড়লাম, কারণ আর দেরি করলে অনেকটাই দেরি হয়ে যেত। সেই কারণে সবাই গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে, যে যার মতো ছাতা মাথায় দিয়ে। পরে না সবাই ভিজে গেছিলো, কারণ পরে আমরা বেরোনোর পরপরই খুব জোর বৃষ্টি এসেছিলো। অনেকে রাস্তার মাঝখান থেকে ফেরত চলে গেছিলো, বাড়ি চলে গেছিলো। আর আমরা মোটামুটি ছাতা নিয়ে যে কজন ছিলাম ছিলাম মোটামুটি। তো তারা আবার পরে ভিজতে ভিজতেই অলমোস্ট মানে ভিজেই গেছিলাম আমরা, সেইভাবেই বাড়ি ফিরেছিলাম। তো এই ভেজার মধ্যেও না সবাই মিলে একসঙ্গে থেকে যে বেশ খুব সুন্দর একটা আনন্দ করেছি আমরা। এই যে দেখো, এই কাকিমারা সবাই জল ভরছে, কিন্তু ভিজে গেছিলো সবাই।
ছোট ছোট বাচ্চারাও কিন্তু আনন্দ করার জন্য সাথেই রয়েছে। আর বৃষ্টিতে ভিজতে মনে হয় সবারই কম বেশি ভালো লাগে, বিশেষ করে আমি তো ভীষণই ভালোবাসি, কিন্তু কিছু করার থাকে না। সবসময় বৃষ্টিতে ভিজলে আমার যেহেতু একটু সাইনাসের প্রবলেম রয়েছে, আমার ঠান্ডা লেগে যায় একটুতেই, সেই জন্য এখন বৃষ্টিটাকে অ্যাভয়েড করি। আর এদিকে দেখো, ওর নাম বর্ষা, ও এক মনে ড্রাম বাজিয়ে যাচ্ছে। ওকে খুব জোরে আমি ডাকছিলাম বর্ষা বর্ষা করে, কিন্তু ও কোনো দিকে কান না দিয়ে এক দৃষ্টিতে একভাবে এক মনোযোগে ও দেখো ড্রাম বাজিয়েই চলেছে। এবং ওর মাথায় কোনো ছাতা ধরা ছিল না, আমি ওর মাথায় একটু ছাতা ধরেছিলাম, বাট ও সেই ভিজতে ভিজতে ওর বলছিল বারবার যে ছাতা লাগবে না, ও ভিজতে ভিজতে এক মনে বাজিয়ে যাচ্ছিল। তো এদিকে মোটামুটি জল ভরা হয়ে এসছে, জল ভরা হয়ে এসছে বলতে না, জল ভরার কাজ চলছে আর কি। আর আমি ঘুরে ঘুরে ভিডিও করে বেড়াচ্ছিলাম, এটা ছিল আমার কাজ। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, দেখো কেমন ভিজে ভিজে সবাই সবার কাজ করে যাচ্ছে। এই যে জলকে, এটাকে কি বলে, গঙ্গাবরণ বা যাই হোক, আমি অত কিছু জানি না, আমি শুধু দেখছিলাম। আর যদি কোনো কিছু ভুল বলে থাকি তো সরি তার জন্য, কারণ আমি সত্যি কথা বলতে কোনো নিয়মকানুন জানি না। সবাই করছিল, আমি জাস্ট দেখছিলাম। দেখো এদিকে বেশ আকাশটা মানে কি বলবো, ভালো লাগছিলো দেখতে। আবার মনে হচ্ছিলো আজকে দিনে বৃষ্টি না হলেই ভালো হতো। তো প্রকৃতির উপরে তো আমাদের হাত নেই, কিছু করার নেই। আর এই কাকিমা দেখো পুরোটাই ভিজে গেছে। পরে অবশ্য কাকিমার শরীর খারাপও হয়েছিল প্রচুর ভেজার কারণে। আর এটা হচ্ছে দুপুরবেলা নামযজ্ঞ চলছিল, পরের দিনকে খুব সম্ভবত এটা, হ্যাঁ পরের দিন এটা দুপুরবেলা, মানে ভোর রাত থেকে যেহেতু নামযজ্ঞ শুরু হয়ে গেছিলো, এটা আমি দুপুরবেলা ওই দশটা এগারোটার সময় খুব সম্ভবত এসেছিলাম। সেই সময় এসে দেখলাম অল্প কিছু মানুষজন রয়েছে আর নামযজ্ঞ চলছে, তোমরাও শোনো। আর এদিকে চলছিল দুপুরবেলা খাওয়া দাওয়ার আয়োজন, রান্নাবান্না তোড়জোড় শুরু হয়ে গেছিলো। তো নামযজ্ঞের দিন দুপুরবেলা থেকে আমাদের খাওয়া দাওয়ার অনুষ্ঠান, মানে খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়। তো পাড়ার মহিলারা সবাই কেটে বেছে দিচ্ছিল, রান্না করছিল, মানে সবাই মিলেমিশে একত্রিত হয়েই রান্না চলছিল। এই যে কচু শাক, তারপরে খুব সম্ভবত হ্যাঁ এই যে কচু শাকের জন্য নারকোল কোড়া হচ্ছে এদিকে। আর কি কি রান্না হয়েছিল তার এই যে কচু শাক দিচ্ছে, কচু শাক রান্না হচ্ছে আর কি। সবাই কচু শাকটা না খুব ভালো খেয়েছিল।
তারপর ওখান থেকে আমি আবার চলে আসলাম মণ্ডপে। সেখানে দাঁড়িয়ে আবার কিছুটা সময় দেখ দেখছিলাম। আমার না ভালো লাগে নামযজ্ঞটায়। ছোটোবেলায় মনে হতো মা কেন এত নামযজ্ঞ, যেখানেই হতো মা চলে যেত শুনতে, তখন আমার মনে হতো খুব বোরিং একটা জিনিস। কিন্তু জানি না এখন আমার খুব ভালো লাগে। হয়তো আমারও সেই মার মতো বয়সে এসে দাঁড়িয়েছি বলে হয়তো মনে হয় এখন যে না, এটা আমারও ভালো লাগার বিষয়। তো যতটুকু সময় পেরেছি ছিলাম, বাড়িতেও তো কাজ থাকে, সেই জন্য বাড়ির দিকেও যেতে হচ্ছিলো বারবার। তো তোমরাও শুনতে থাকো নামযজ্ঞ, তোমাদেরও আশা করি ভালো লাগবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এটা ওই একটা দল নেবে যখন আর একটা দলকে আনতে যেতে হয়, সেই সময় এভাবে বরণ করে আনতে যেতে হয়। তো সেটাই ক্যাপচার করেছি একটু, কারণ এগুলো আমি না অ্যাকচুয়ালি আমি থাকি কীর্তনে ঠিক কথা, কিন্তু এত কিছুর মধ্যে আমি অত কিছু থাকিনি কোনো দিন। কখন কীভাবে দল আনতে যায়, কী করে, এই সব নিয়মকানুন আমি সত্যিই কিছু জানতাম না। তো এবছর সেগুলোকে আমি খুব ভালো করে মনোযোগ সহকারে একটু দেখেছি, কারণ আমার ভালো লেগেছে যে কীভাবে কী করতে হয়, সেই কারণে একটু দেখছিলাম। তো দেখো এরা নতুন করে দল আনতে যাচ্ছে, আর আমি ওদের সাথে সাথে ভিডিও করতে করতে যাচ্ছিলাম।
হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
এই দেবো না, ভয় পেয়ে চলে যাচ্ছে।
হরে।
এই আমি স্নান করে আসি, তারপর দাও। দাঁড়াও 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 দাঁড়াও।
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Ram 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 Hare Hare.
Hare Krishna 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 Hare Hare,
এখন যারা কীর্তন করছেন ওনারা এখন বেরিয়ে যাবেন, আর নতুন যারা আসলো তারা এখন নতুন করে শুরু করবে। তো এইভাবে কত ঘন্টা অন্তর, খুব সম্ভবত দুই আড়াই ঘন্টা অন্তর, আমি বলতে পারবো না সঠিকটা। নতুন নতুন দল, মানে নতুন নতুন নয়, চেঞ্জ করে করে মনে হয় চার পাঁচখানা দল ছিল, তারা চেঞ্জ করে করে এইভাবে অষ্টম প্রহর কমপ্লিট করেছে। আর মাঝ রাত্রিবেলা ছিল মনে হয় খুব সম্ভবত বারোটা এগারোটা সাড়ে এগারোটার থেকে ছিল সেই দিনকেই রাস। তো সেই রাসেরও কিছুটা অংশ আমি ক্যাপচার করেছি, সেটাও তোমরা দেখো। আর তারপরের দিন না যে ভোগারতির সময়টা, সেই সময়টা আমি ছিলাম ঠিক কথা, কিন্তু ভোগারতির কীর্তন দেখতে দেখতে বেশ মানে কি বলবো, সেই সময় আর ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি, কারণ আমার না ভোগারতিটা আমি জানি না কোথাও হলে সেটা দেখতে দেখতে আমি খানিকটা ইমোশনাল হয়ে পড়ি। আমার খুব মানে অন্যরকম একটা ফিলিংস হয় সেই সময়। এবং কীর্তনের শেষ মুহূর্তে, কারণ আমরা তার আগের থেকে সবাই মিলে একসঙ্গে বেরিয়ে চাঁদা কাটতে বেরোনো বা সবাই মিলে একসঙ্গে বেরিয়ে ওই চাল কালেকশান করা, এগুলো সব সবাই একসাথে করেছি। বেশ কদিন সবাই মিলে একসঙ্গে থেকে একটা অন্যরকম একটা আনন্দ করেছি। এবং শেষ মুহূর্তে এসে দাঁড়িয়ে না বড্ড বেশি সেগুলো মনে হয় যে যা দিনগুলো দেখতে দেখতে হয়তো শেষ হয়ে গেল, আবার একটা বছরের অপেক্ষা। আর এক বছর পরে সত্যি কথা বলতে কা কে থাকবো কে থাকবো না জানি না, তবে যে যেখানে থাক সবাই ভালো থাক, সেটাই কামনা করি ঠাকুরের কাছে। আর যাই হোক, পরবর্তী মানে পরের বছর আবার আমরা কে কোনভাবে থাকবো না থাকবো সেই একটা কথা ভেবে হোক বা যাই হোক, একটা ইমোশনাল একটা মানে হয়ে যায়। তো যাই হোক, এই বাচ্চাটাকে না খুব সুন্দর কীর্তন করছিল, তোমরাও শুনো, তোমাদেরও আশা করি ভালো লাগবে। তো এখানে আমি আবার ওরা একটু বারবার ছবি তোলার জন্য বলছিল, সেই জন্য আবার কটা একটু ছবি তুলে নিলাম সবাই মিলে একসাথে। তো বেশ মজায় কাটিয়েছি যেন কটা দিন, কটা দিন বলতে তিনটে দিন সত্যি সত্যি অনেকটা আনন্দের মধ্যে কাটিয়েছি। আর এই যে যখন নাম হয় না তখন একটা জানি না নাম একটা বিভোরের মধ্যে চলে যাই, হয়তো মন থেকে একটা ভালো লাগা তৈরি হয়ে যায়, অন্যরকম একটা ফিলিংস চলে আসে। তখন মনে হয় এই মানুষের এত হিংসা হিংসি কোনো কিছুই বোধহয় আসে না এই নাম শুনতে গেলে। সবাই দেখো কত মনের মানে কি বলবো আবেগ দিয়ে যেন ফিল করছিল। আমি যদিও একটু ভিডিও করছিলাম তার মধ্যে, কিন্তু সবাই একটা আলাদা একটা এর মধ্যে ছিল, ভালো লাগে। যাই হোক, আমি এখন এগুলোকে সত্যি সত্যি খুব মন থেকে ভালোবাসি। আর যতদিন বেঁচে থাকবো আশা করি এইভাবেই যেন ভগবানের চরণে নিজেকে যেন রাখতে পারি সেইভাবে ভক্তি দিয়ে। আর এইটা হলো সেই রাস উৎসব রাত্রিবেলা যেটা হচ্ছিল। তো আমি এখানেই এই পর্যন্তই আমি ভিডিও নিয়েছি, এরপরে আর আমি ভিডিও নিতে পারিনি, সেটা তো তোমাদেরকে আগেই বললাম। তো যাই হোক, কতটুকু কি ভিডিও আমি করতে পেরেছি আমি জানি না। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, আর কেমন লেগেছে সেটাও কমেন্টস করে জানিও। এখানে না ভালো লাগা বা মন্দ লাগার কোনো আশা মানে খারাপ লাগার কোনো জায়গা নেই, কারণ এখানে আলাদা করে কোনো কিছু আমি দেখাতে চাইনি।
তোমার আজ কেন খেলাধুলা ভালো লাগছে না?
শুধুমাত্র আমাদের যে মানে কীর্তনের যে অনুষ্ঠানটুকু হয়েছে সেই অনুষ্ঠানটুকু আমি দেখানোর চেষ্টা করেছি।
দেখ ভাই, আজ কোনো খেলায় আমার মন বসছে না।
আমি কোনো কিছু না দেখাতে পারিনি।
কেন জানিস?
আমি বেশিরভাগ সময় মণ্ডপের ভিডিও করেছি, কিন্তু খাওয়া দাওয়া যে অনুষ্ঠানগুলো যেগুলো হয়েছে তার মধ্যে আমি অতটা আমি যাইনি।
কেন? আজ তিন দিবস হলো।
আর যাই হোক, এটুকু বলবো যে ভগবান সবার মঙ্গল করুক, সবাই যে যেখানে আছে ভালো থাকুক, সুস্থ থাকুক। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওর সাথে।